তারা আমাদের মতো শিল্পীদের নিয়ে সমালোচনা করে, এটা আপনাদের শোভা দেয় না।
গল্প রচনা করে।
গলাবাজি করে কিন্তু সুবিচার পাওয়া যায় না। সুবিচার পেতে গেলে অন্যায়ের প্রতিরোধ করে দাঁড়াতে হয়।
গল্প রচনা করে।
আপনারা গলাবাজি করছেন, কোন শিল্পী কি করছে, এটা হচ্ছে আপনাদের কাজ, সেই কাজটা করবেন না দয়া করে।
গল্প রচনা করে।
যবে থেকে মার্চ মাস থেকে আমার তৃণমূলের সঙ্গে যাত্রা শুরু হয়েছে, তবে থেকে আমি ট্রোলড হতে শুরু করেছি। এটা আমার কাছে কোনো যায় আসে না, এটা আমার কাছে কোনো যায় আসে না।
হাস্যকর।
এত সময় মানুষের আছে এইসব নিয়ে কথা বলার, আমি এগুলোকে গুরুত্ব দিই না, আমি এগুলোকে পাত্তা দিই না, এগুলো নিয়ে কথা বলার আমার তো সময় নেই।
এই যে দাম্ভিকতা আমরা দেখে যাচ্ছি আমাদের সমাজে, যে কোনো লোক কোনোভাবে কিছু একটা জায়গায় যাকে বলে সাকসেস পেয়ে গেলে বাকিদের বসে কুচলাতে থাকে এবং তার দম্ভের চোটে, অহমিকার চোটে সে পরপর ভুল কাজ করে যায় এবং আমরা তাকিয়ে দেখতে বাধ্য হই। এবার এই যে টিভিতে এসে, চ্যানেলগুলোতে এসে ঢ্যামনাগুলো ঢ্যামনামি করে, এই জনসাধারণকে, তোমাকে, আমাকে, বাল নাগরিককে ব্যবহার করে কয়টা বুকনি মারছে, সেই বুকনিগুলো তোমাদের কাছে খবর। ও একটা ব্যক্তি স্বার্থে মানুষ স্টেটমেন্ট দিচ্ছে, আর তুমি সেই স্টেটমেন্টকে রিয়েল বলে মনে করছো। তারা তোমাকে সেটা খাওয়াচ্ছে, ঠিক যেভাবে একজন তোমাকে ভুলভাল জিনিস গুল মেরে ভুলভাল দামে বেচে দেয়। ইন্ডাস্ট্রির সাথে পলিটিক্সের এত ফুর্তি কেন, এত গাঁড় মারামারি দহরম মহরম কেন? They do the same thing.
কি করছে সেই দিকে আগে নজর দিচ্ছে, তা না, সেটা না করে যদি আমরা সুবিচারের পেছনে দৌড়াই তাহলে খুব ভালো হবে।
গল্প রচনা করে।